সারা বিশ্বে কি একসাথে সিয়াম ও ঈদ পালন করতে হবে, না চাঁদ দেখে সিয়াম পালন করতে হবে? না চাঁদ দেখে সিয়াম পালন করতে হবে। এটা গুরুত্বপূর্ণ একটি মাসালা, অনেক সময় করে থাকেন, অনেকেই করে। ওই দিন আমার এক বন্ধু ফোন করেছে উত্তরা থেকে, মামুন ভাই, উনি ফোন করেছেন এই বিষয় নিয়ে। ওনার কাছে একজন আসছে যে সারা বছরে একদিন ঈদ করলে কেমন হয়। আমি একটু আগে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আলোচনা করেছি, আপনি খেয়াল করেছেন। ইসলাম কখনো, একটি কথা মনে রাখবেন, ইসলাম কখনো যন্ত্রের উপর নির্ভরশীল, যন্ত্রকে নিষেধ করে না, এগুলি চলে, এগুলো সহযোগিতা করে, কিন্তু এটার উপর নির্ভরশীল করে দিন নয়। আজকে যদি কোনো পৃথিবীর টেলিফোন ব্যবস্থা, টেলিকমিউনিকেশন নষ্ট হয়ে যায়, ঠিক না, স্যাটেলাইট নষ্ট হয়ে যায়, টিভি নষ্ট হয়ে যায়, আপনি কি কোন সৌদি আরবে ঈদ হয়েছে আপনি জানতে পারবেন? জানার কি কোনো সুযোগ আছে? ইসলাম এই জিনিসগুলো মানুষের বাধ্য করে না। আরেকটা জিনিস চিন্তা করে, সেটা হচ্ছে সৌদি আরবে সবার আগে ঈদ চাঁদ দেখা যাবে এমন কি কোনো বাধ্যবাধকতা আছে? কেন এরপরও তো রাষ্ট্র আছে না, আফ্রিকাগুলো আফ্রিকা কই যাবে, এরপরে যেগুলো ওগুলি কই যাবে? চাঁদ ওখানেও দেখা যেতে পারে। চাঁদ এবং সূর্য দেখার মাসালাটা কিরকম? একটা যদি আপনি সূর্য মানে সূর্যের আলোটা চাঁদের উপর পড়ে, আপনি জানেন এটা, আপনার বিজ্ঞানের ছাত্র সবাই আপনারা, একটা একটা পথের মধ্যে যদি কোনো একটা একটাকে পেরিয়ে যায়, পেরিয়ে গেলে যাওয়ার পরে যদি কোনো আলোটা না পড়ে তখন বলে দেখা যায় না, দুই দিন ফাঁক হয়ে গেছে। আর যদি পেরিয়ে না যায় তখন দেখা আলোটা পড়ে। আর যদি কোনো সূর্য আগে ডুবে যায় চাঁদের উপর আলো পড়ার আগে, তখন পড়ে না, পরে ডুবলে আলো পড়ে, তেরসাভাবে আলোটা পড়ে, তখন বলে চাঁদ দেখা গেছে। পার্থক্য এখানে, চাঁদ আছে আকাশে, চাঁদ কোথাও চলে যায় নাই, আকাশে আছে, কিন্তু আলো পড়ে নাই, এটা পার্থক্য। তো যদি মক্কা এলাকায় যদি ছোট হয়ে যায়, পরিধি ভাগ হয়ে যায়, শুধু মক্কা শরীফ একটা রাষ্ট্র হয়, যেমন শরীফ হোসাইনদের সময় ছিল, তাহলে আপনি কি বলতে পারবেন যে সৌদি আরবের সাথে আপনি কিভাবে আপনি ঈদ বা কোরবানি পালন করবেন? ওগুলো করতে পারবেন না। কারণ হচ্ছে সূর্য তো পরের রাষ্ট্রগুলিতে আগেও দেখা যেতে পারে, দেখা যেতে পারে না। এর প্রমাণ হচ্ছে আমরা একবার সৌদি আরবে ছিলাম যখন, তখন একবার মিশরে আমাদের একদিন আগে তারা ঈদ করলো, একদিন আগে ঈদ করলো। এখন আপনি বলেন মিশরে যদি একদিন আগে ঈদ হয়, আমি কি মিশরের সাথে সৌদি আরবের বানাবো না বাংলাদেশের নির্ধারণ করবো? সারা বিশ্বে তাহলে আমাদের হাজার হাজার লোক লাগাতে হবে যে কোথায় চাঁদ দেখা গেছে খুঁজে বের করো। শরীয়ত কিন্তু এত কঠিন করে না দিনটাকে, আলহামদুলিল্লাহ অত্যন্ত কঠিন এই জিনিস থেকে শরীয়ত অনেক দূরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সহজ কথাই বলেছেন, সুমু লিরুইয়াতি ওয়াফতিরু লিরুইয়াতি, দেখে রোজা রাখো, দেখে ভাগো। আমার এই মাতলা যেটাকে, আমার উদিত হওয়ার স্থান যেখানে, এটা পার্থক্য হয়ে যায় জায়গায় জায়গায়, জায়গা বেশ কম বেশ কম দূরে, একটু দূরে গেলে পার্থক্য হয়ে যাচ্ছে আমার থেকে নিঃসন্দেহে। সুতরাং বোঝা যাচ্ছে যে অবশ্যই অবশ্যই কি হবে, পার্থক্য হবেই সেটা। সুতরাং এটাকে এক করার কোনো সুযোগ নাই, এক করতে পারবে না এবং চেষ্টা করলেও সেটা হবে না, কারণ কখনো কখনো উল্টাটা বোঝা যাবে। সুতরাং এই জন্য জিনিসটা অনেক সময় ভুল সমস্যা তৈরি হবে।
এই সমস্যাগুলি উত্তরণের জন্য আপনি কি সৌদি আরবকে মডেল ধরবেন না মিশরকে মডেল ধরবেন না মরক্কো, মাগরিবি আরো পিছনে আরো পশ্চিমে, সেখানে মডেল ধরবেন? কোনটার মডেল ধরতে পারবেন না। মডেল হচ্ছে আমার রসুল মডেল বলে নাই মক্কাকে দেখতে, রসুল বলছেন মডেল হচ্ছে চাঁদ দেখাকে, চাঁদ যেখানে দেখবেন সেখানে আপনি ঈদ করবেন। আরেকটি জিনিস হচ্ছে, যদি একটা জিনিস আছে যে এখানে আপনি কতটুকু নির্ধারণ করবেন, রাষ্ট্র যেখানে রাষ্ট্র আছে সেখানে কমিটি আছে, হেলাল কমিটি আছে, চাঁদ দেখা কমিটি আছে, এরা খারাপ হোক ভালো হোক সেটা আমার দায় দায়িত্বের ভিতরে পড়ে না, কিন্তু তাদের দায় দায়িত্ব হচ্ছে আমাদের এই জিনিসগুলো দিক নির্দেশনা দেয়া। ইসলামিক কমিটি আছে, কমিউনিটি আছে, সেখানে তাদের নিয়ম হচ্ছে, রসুল বলেছেন সওমুকুম ইয়াউমা ইয়াসুমুন নাস ওয়া ফিতরুকুম ইয়াউমা ইফতিরুন নাস, তোমাদের রোজা হবে যেদিন মানুষ রোজা রাখে আর তোমাদের রোজা ভাঙা হবে যেদিন মানুষ রোজা ভাঙছে। অর্থাৎ একে একই হয়ে নিজেকে প্রসিদ্ধি লাভ করার জন্য, নিজেকে প্রসার করার জন্য আমি আলাদা হয়ে কিছু করা বলে না, মানুষের সাথে মিলেমিশে তাদের সাথে রোজা এবং ঈদ করার জন্য শরীয়ত বলে এবং এটাই করবেন। আরেকটি প্রমাণ হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর যুগে এই ঘটনা ঘটেছিল, হাদিসে কুরাইব বলা হয় এটা, নাসাই শরীফে আসছে যে এক লোক গেলেন সিরিয়াতে, সিরিয়াতে যাইয়া দেখলেন, দেখেন আমি প্রশ্নটা দেখেন ওই কথাটাই বলছিলাম, দেখলেন যে তারা ওখানে চাঁদ দেখছে আগের দিন, ওই লোক ওখানে চাঁদ দেখে রোজা রেখে আসছে। তখন আসলেন, যখন মদিনায় আসার পরে জিজ্ঞাসা করলেন যে, ইবনে আব্বাস জিজ্ঞাসা করলেন তুমি কোনদিন রোজা দেখছো? কোনো শনিবারে দেখছি, আমরা তো রোববারে দেখছি। তো কি করবো, কারণ আমরা ওদেরটা মানবো না, আমাদের এলাকায় আমরা যে সেটা মানবো। স্পষ্ট প্রমাণ এখানে নাসাই শরীফের হাদিসকে অস্বীকার করার কোনো জো নাই। কেউ যদি ওটা মন থেকে জোর করে তাড়িয়ে দেয় সেটা ভিন্ন কথা, যে আমি মানবো না একটাতে করবো, এটা করার কোনো দরকার নেই। বরং শরীয়তের দৃষ্টিকোণ হচ্ছে এটা যে স্বাভাবিকতায় আপনি যেটা দেখতে পান সেটাকে মেনে নেবেন। একটা রাষ্ট্র আছে, একটা উদিত হওয়ার স্থান আছে, এটা নির্ধারণ করে তাদের সরকার দেওয়ার নিয়ম নীতি মেনে। সরকার যদি কোনো বলে, এখানে একটা জিনিস আছে, সরকার যদি বলে যে আমি পার্শ্ববর্তী তিন রাষ্ট্র মিলে আমরা একসাথে একই মাতলা অনুসারে চলবো, আমরা সেটা অনুসারে চলবো, কোনো সমস্যা নেই। সরকার যদি বলে, এমনকি এটাও যদি বলে, নির্ধারণ করে দেয় যে আমরা সৌদি আরবের সাথে ঈদ করবো, আমরা এটাও মেনে নেব। কিন্তু আমরা কখনো নিজেরা নিজে বাড়াবাড়ি করে নিজের পক্ষ থেকে নতুন কোনো মত নিয়ে প্রসার লাভ করে নিজেরা একটা কিছু করে ফেলতেছি এই চিন্তা ভাবনা করে ঈদ পালন করে মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করা, মুসলমানদের মধ্যে এইভাবে ভাগ ভাগ হয়ে যাওয়া শরীয়ত অনুমোদন করে না। আমাদের অবশ্যই একত্রে থাকা উচিত। আচ্ছা, এক ভাই আমার মনে হয় তিনি খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, ইতিমধ্যে তার এই আমার মনে হয় উত্তর জানা হয়ে গেছে, আমি আলোচনা করেছি। তিনি বলেছেন একই দিনে রোজা রাখার ব্যাপারে কেন ঐকমত হচ্ছে না? একই দিন রোজা মানে এটা তার কারো কারো জিনিস আছে মনে রাখবেন, কারো কারো একটা উদ্দেশ্য থাকে, এটা নিয়ে এসে বসে থাকে সারাদিন, আর কোনো কিছু নেই, মনে হয় এটাই হচ্ছে তার জীবনের মিশন এবং ভিশন।
এটা না হলে তার ইসলাম নাই, আর কিচ্ছু নাই, এটাই করতে হবে তাকে। এই জিনিসগুলি ভাই আসলে ঠিক নয়। একই দিনে আপনার রোজা না রাখলে কিছু হবে না। উম্মতের মধ্যে এই অবস্থা চলে আসছে 1400 বছর ধরে। এটার মধ্যে এটা নিয়ে একতলাফ হয় না, একতলাফ হয়ে গেছে আমার দেশে কিছু মানুষ এখন নিজেরা একতলাফ করে ফেলছে, ভাগ ভাগ করে ফেলছে দিনকে। কিছু মানুষ এই মুহূর্তে করতেছে, কালকে করতেছে, আগার 3 দিন আগে শুরু করে দিবে। এই এরা করে গন্ডগোলটা বেশি পাকাইছে আর ভালো করে। বরং যদি সবচেয়ে উচিত হচ্ছে আমরা রাষ্ট্রের সাথে থাকা যতক্ষণ পর্যন্ত সরাসরি রাষ্ট্র কি করছে, অন্যায় করছে, এটা আমার দায় দায়িত্বের ভিতরে পড়ে না। আমাকে তারা বোঝাচ্ছে যে তারা চাঁদ দেখছে অথবা চাঁদ দেখে নাই, আমি রাষ্ট্রের সাথে মিলে থাকি, এতটুকু ঐক্য তো আমি করতে পারি। আমি উম্মতের মধ্যে ঐক্য করতে যাই আরো বেশি অনৈক্যর জাল বুনে দিয়েছি, এটা ঠিক নয়। আপনি এই ঐক্যটুকু না করলেও চলবে ভাই, এই ঐক্যটুকু করেন না, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হচ্ছে এক।